এটা 4 থেকে 6 ঘন্টার মধ্যে চেঞ্জ করতে হবে। যাদের ব্লাডের ফ্লু বেশি তারা কি দুইটা প্যাড ব্যবহার করেন? এখানে আছেন কেউ? দাঁড়ান আপনি, দাঁড়ান, কোনো সমস্যা নেই। দুইটা প্যাড কেন ব্যবহার করেন? নিশ্চয়ই তো একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা বলেন। বলেন, লজ্জা পাইবেন না মা, এখানে আমরা সবাই মেয়ে, সবাই মেয়ে। আমি এখন মা, আমিও একজনের মা, হয়তো আমার মেয়েটা আপনাদের মতো বড় না, ছোট, একদিন আপনাদের মতো হবে, আপনিও একদিন মা হবেন। লজ্জা পাবেন না, এটা লজ্জা পাওয়ার কিছু নাই। আপনি যদি আজকে এরকম,
আমার পিরিয়ড মানে 2 থেকে 3 মাস পর পর হয়, আর যখন হয় অনেক বেশি হয় এজন্য।
হ্যাঁ, মানে মেইনলি হচ্ছে ব্লাডের ফ্লোটা বেশি থাকে, এজন্য আপনি দুইটা প্যাড ব্যবহার করেন। দুইটা প্যাড ব্যবহার করা যাবে না, বুঝছেন? একটা প্যাড ব্যবহার করবেন। একটা প্যাড প্রয়োজনে আপনি কিছুক্ষণ পর পর, ওই যে বলছেন না 4 থেকে 6 ঘন্টার মধ্যে চেঞ্জ করার জন্য, 4 ঘন্টা থেকে 6 ঘন্টার মধ্যে চেঞ্জ না করলেও আপনি করবেন কি, ফ্লু বেশি থাকলে যখন দেখবেন যে ভিজে গেছে বা বেশি স্যাঁতসেঁতে হয়ে গেছে, আপনি চেঞ্জ করে ফেলবেন। আমরা প্যাডের টিস্যু ব্যবহার করি কে কে? বসেন, প্যাডের টিস্যু ব্যবহার করি কে কে? আমি একবার বলছি, আপনারা লজ্জা পাবেন না, আমি আপনাদের মায়ের মতো, বোনের মতো। আমার কাছে কথা না বললে, আপনারা আমার কাছ থেকে না জানলে, আমি যে আসলাম এখানে আমার কতটুকু ফলপ্রসূ হবে, আপনাদের কতটুকু ফলপ্রসূ হবে, তাইলে ভালো। হ্যাঁ, প্যাডের মধ্যে টিস্যু ব্যবহার করা যাবে না।